নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে কিছু নতুন সংসারের যাবতীয় জিনিসের ভিডিও নিয়ে। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা সবাই সাথে থেকো। অবশ্য তোমার দাদাভাই সকালে বাজারে গিয়েছিল, আর আমি তো মুড়ির মিল থেকে দু একটা ডেস্কি নিয়ে তোমাদেরকে দেখাবো। আর ওদিকে দেখো তোমার দাদাভাই বাজারে গেছিল, বাজার থেকে আসছে।
তো বন্ধুরা, আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আমি কি নিয়ে এসেছি তোমাদের দিদিভাই এখন দেখাবে সব কিছু। তো চলে এসো।
চলো, আমি এই বস্তাটা নেবো আর ডেস্কিটা নিয়েছি, কি নিয়েছি দেখা, কি কি নিয়ে এসছে দেখাচ্ছি তোমাদেরকে। অবশ্য প্রচন্ড গরম পড়েছে,
তো আমাদের এই নতুন বাড়ির পাশে তো আমরা এই জায়গাটা এখানে সুন্দরভাবে বসার জন্য এটা তৈরি করেছি এবং
দেখো ঠেক, এটা ঠেকের কাগজ। আর দেখো ডেস্কির মধ্যে আমি সবজিগুলো কি কি নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো সুন্দর করে। অবশ্য ফার্স্ট টাইম এটা কি নিয়ে এসছে তোমাকে দেখাই। প্রচন্ড গরম পড়েছে বন্ধুরা, কি বলবো। আর আজকে সকাল থেকে আর আমার শরীরটা একটু অসুস্থ হয়ে যাওয়ার কারণে তাই জন্য আজকের কাজ করা হয়নি। আর দেখো এটাকে ফার্স্ট টাইম কি নিয়ে এসছে, দেখো ডালিম নিয়ে এসছে এখানে। দেখো ডালিম আর বেদানা দুটোই বলা হয় এটাকে।
আমি খাবো তো
দেখো দেখতেই পাচ্ছ এখানে ফার্স্ট টাইম ডালিম বার করলাম আমি কাগজের মধ্যে। আর তারপরে এখানে কি নিয়ে এসছে দেখি, ও এখানে আবার আউন নিয়ে এসছে। কত সুন্দর লাগছে দেখো আউনের ছোড়াটা, খুবই সুন্দর লাগছে। এখানে থাকো কি কি নিয়ে এসছে তোমাদেরকে দেখো।
আর লেবু
ওরা ধুয়ে খেতে হবে জানো বাবা, হ্যাঁ এটা সব ধুয়ে খেতে হবে।
ও ধুয়ে খেতে হবে।
আচ্ছা এই যাও তুমি গিয়ে ধুয়ে খাবে যাও।
ঠিক আছে, আমি ধুয়ে
হ্যাঁ ওখানে জল আছে বালতিতে, ধুয়ে।
ইয়াগুলো
হ্যাঁ যাচ্ছ অতগুলো খাও তুমি।
ধুয়ে খাই।
ও এখানে কি নিয়ে এসছে দেখো, ওখানে জল আছে, এখানে চিচকে নিয়ে এসছে আবার।
মা কোথায়
ও এটার মধ্যে কি রয়েছে, এটার মধ্যে কিছু রয়েছে।
মাছ মাছ
ও এটার মধ্যে মাছ চিংড়ি রয়েছে। কি মাছ আর চিংড়ি নিয়ে এসছে তা জানি না, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো ধীরে ধীরে কি কি নিয়ে এসছে। আমাদের যেদিনকে মুড়ি ভাজা কাজ হয় না বন্ধুরা, সেদিনকে সমস্ত কিছু নিয়ে এসে তারপর ফ্রিজের মধ্যে রাখা হয়, কেননা তোমরা তো জানো আমরা সবসময় কাজের মধ্যে থাকি। আর সাথে সাথে একটা দেখো কত সুন্দর একটা কুমড়ো নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ।
চিচকে কুমড়ো এগুলো সব নিয়ে এসছে। আর এখানে আরো একটা প্যাকেট রয়েছে, প্যাকেটে কি রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো তোমার দাদাভাই মাছ আর চিংড়ি ঢেলেছে, দেখতে পাচ্ছ?
এটা হচ্ছে কি এই যে আজকের এই যে বন্ধুরা এই এঁচোড়টা
<laughs> দেখো এঁচোড়টা এই একবারই রান্না হবে, কিন্তু এঁচোড় কিন্তু কেটে রাখলে কি হয় বলো তো বন্ধুরা, কালো হয়ে যায় না, তার জন্য করে এই এঁচোড়টা একবারই কাটবো, একবারই রান্না করবো।
দিয়ে আজকের এই চিংড়িটা রান্না হবে।
চিংড়ি দিয়ে আর এঁচোড়টা রান্না করবো। আর কাটা মাছ নিয়ে এসছে, কাটা মাছ দিয়ে কি হবে দেখা যাক। এখানটা দেখো করলা উচ্ছে নিয়ে এসছে, করলা উচ্ছে ছোট ছোট উচ্ছে প্রতিবারে নিয়ে আসে, এবারে বড় উচ্ছে নিয়ে এসছে।
আমাদের গাছে বন্ধুরা সজনা খাড়া রয়েছে, তো গাছ থেকে আমরা পারতে পারি না। পুকুরের পাশে কিছু ডাল হয়েছিল, প্রায় 4-5 ডাল, কিছুটা কেনা হয়েছে আর কিছুটা এখনো রয়েছে, কিন্তু পারতে পারছি না বলে সেগুলো মানে খাড়াগুলো পেকে গেছে, তো ওই জন্য পারিনি।
নমস্কার, বাবা মারবে। ধুয়ে খাও গিয়ে, ওখানে বসো যাও, ধুয়ে ওখানে বসো গিয়ে, ধুয়ে ওখানে বসো যাও, ধুয়ে ওখানে ওখানে ধুয়ে।
তো আজকের এই যে সজনা খাড়াগুলো পুরো কচি একদম, এইগুলো কিনে নিয়ে এসেছি, এগুলো আমরা মাছের ঝোল করে খাবো বলে। তো যাই হোক, তোমাদের দেখালাম বন্ধুরা।
দেখো আমি ডেস্কির মধ্যে একে একে ধুই, এইটা এখানে দেখো, এঁচোড়টা এইখানে, সজনা খাড়াটা এখানে। আর আমাদের দুষ্টুটা দেখতে পাচ্ছ কতটা দুষ্টুমি করে, কেননা প্রত্যেকটা ভিডিও করার সময় বন্ধুরা প্রতিটা দুষ্টুমি করে, তো তোমরা কেউ কিছু মনে করবে না, এটা তো প্রত্যেক রেগুলার হয়েও আসছে। অতিরিক্ত দুষ্টুমি। সকালে ঘুম থেকে উঠেছে, উঠেই মাত্র কি বলছে তোমরা জানো না হয়তো, মা আমার বউ এনে দাও, সেটাই ওর মানে অভ্যস্ত।
না
এত দুষ্টুমি করে কি বলবো আর, কিন্তু দুষ্টু, খুব একটু দুষ্টু। আর দেখো এখানে কি নিয়ে এসছে, দেখো শসা নিয়ে এসছে, দেখো।
কোথা লেবু?
লেবু, লেবু আনেনি মনে হয় আজকে।
লেবু এনেছো?
টমেটো নিয়ে এসছে এখানটায়, শসাও নিয়ে এসছে দেখো, ও লেবুও এনেছে। প্রতিবারে লেবু তো নিয়ে আসে, তার জন্য করে আমার মনে রয়েছে লেবু নিয়ে এসছে। আর এখানে কি দেখতে, এখানে ভেন্ডি রয়েছে, কচি কচি পুরো ভেন্ডি দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট কত সুন্দর ভেন্ডি আর পটলও নিয়ে এসছে।
ধান্ডে ধান্ডে
এই ডেস্কির মধ্যে ঢেলে দিলাম, কারণ নিচে ঢাললে আবার আমাকে তুলতে হবে, তার জন্য করে এগুলো আজকে নিয়ে এসছে। তা আজকে রান্না করব কি জানো বন্ধুরা, এই দেখো সজনে খাড়া দেখতে পাচ্ছ, সজনে খাড়া দিয়ে, আর এইদিকে টমেটো, আর এদিকে কাটাপোনা মাছের ঝোল করব, আর হচ্ছে কি এইটা এঁচোড় চিংড়ি করবো আজকে।
কাঁঠাল কাঁঠাল কাঁঠাল।
কাঁঠাল, আমার ননদ বলছে কাঁঠাল, কাঁঠাল কাঁঠাল বলছে। এগুলো নিয়ে এসছে আজকে, এগুলো আবার তুলবো আমি, তোমাদেরকে দেখালাম না কত সুন্দর ছড়াটা লাগছে দেখো। প্রতিবারে কিন্তু অনেকটা করে নিয়ে আসি, এবার একটু কম নিয়ে এসছে, কারণ আমাদের বাড়িতে প্রচন্ড ঠান্ডা লেগে গেছে বন্ধু। আমার যেমন ঠান্ডা লেগেছে, ছেলে মেয়েগুলোরও তেমন ঠান্ডা লেগেছে, প্রচুর হারে ঠান্ডা লেগেছে। এগুলোকে আমি আবার তুলে ফ্রিজের মধ্যে রাখতে হবে, আর ফ্রিজটাও আজকে পরিষ্কার করে তারপরে এগুলো ঢোকাবো আবার ফ্রিজের মধ্যে।
কি কি নিয়ে এসছে তোমাদেরকে দেখালাম। আর যে কুমড়োটা কত সুন্দর দেখতে পাচ্ছ তোমরা, গোল পুরো কুমড়ো। এই কুমড়োগুলো জানো বন্ধুরা খুব সুন্দর কিন্তু খেতে লাগে, পুরো মলমের মতন পুরো একদম হয়। চলো
এটা আবার কি?
চিচকেগুলো তুলে নিলাম, এর মধ্যে সাজিয়ে নিলাম। এটা ধরে এবার চাকিয়ে নিয়ে যাব।
তুমি এটা কি আবার?
পটলগুলো তুলে নেব এর মধ্যে।
দেখো পটলও এনেছে।
আজকের সবজি আর ঘরের ভিডিওটা বন্ধুরা বেশি একদম তোমাদের সামনে কি আর বলবো, তোমরা তো প্রত্যেকদিন তোমাদের সামনে ভিডিও দিই। আর তোমাদের এখানে ভিডিওটা আজ আমি ছোট্ট করে শেষ করছি। তোমরা সবসময় যেই আমাদের পাশে আছো না, এটাই আমাদের কাছে অনেক অনেক বড় পাওনা, দেখতেই পাচ্ছ। তা এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে সন্ধ্যার চ্যানেল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।